আমরা যে রাস্তা নিয়ে ঝামেলা হয়েছে, উনি হলো আমার চাচাতো ভাই, আমার আপন চাচাতো ভাই। আমরা দুই চাচা ওই বাড়িতে আছে, আমরা এই বাড়িতে আছি। আমরা দাদার বাবারা থাকতে এরা এই জায়গা দিয়ে গেছেন, দিয়ে যায় রাস্তা দিয়ে গেছেন, এই দিক দিয়ে রাস্তা দিয়ে গেছেন, রাস্তা দিয়ে গেছেন। আমরা 100 বছর ধরে এখানে আমার বাবা চলছেন, আমি চলছি, তারপর আমার দাদাও চলছেন। আমরা এই বাড়িতে আমরা ট্রাক্টর দিয়ে জমিনে ধান আনতাম, এই বাড়িতে থেকে জমিনে ধান আনতাম, ট্রাক্টর এই আমরা আমাদের বাড়িতে আসতেন, বেবি আসতেন, সিএনজি ওই সময় ছিল না, তবে সিএনজি আসতেন, এগুলা এই আসতেন। তারপর আস্তে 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 তারা যে জমি পুষ্কুনি কাটছে, ওই পুষ্কুনি কাটার থেকে জমিন আস্তে আস্তে রাস্তা ভেঙে যাইতেছে, আস্তে আস্তে রাস্তা ভেঙে যাইতেছে। তো আমরা রাস্তা মেরামত করতে গেলে এরার সাথে ঝামেলা হয়, এরার সাথে ঝামেলা হয়, এরকম টুকটাক ঝামেলা করতে করতে বা 2008 পর্যন্ত আইসে। এবার 2008-এর পরে আর কোনো রাস্তা বানতে পারি না। কোনো রাস্তা বানতে গেলেই একটা ঝামেলা করে। এরা ঝামেলা করার পরে তারপরে আমরা যদি বিচার নিয়ে বসি, এরা ওই যে আওয়ামী লীগের একটা দুজন নেতা আছে, আওয়ামী লীগের নেতা
হ্যাঁ, জুয়েল মিয়া উপজেলা ভাইস চেয়ারম্যান তো জুয়েল মিয়া।
আমি বললি, আওয়ামী লীগের নেতা আছে, ওনার শালা দুজন, মোহাম্মদ আজাদ, মোহাম্মদ কামাল হোসেন। ওই ওনার কথা আবার
এমনি তারা কি পোস্টধারী?
যে
আওয়ামী লীগের কি পোস্টে ছিল?
ওনা আমরা এই এলাকার না, উনি হলো বাংলা বাজার, বাংলা বাজার ভালো ভালো পোস্টে আছেন, ঠিক আছে।
মানে কোন পোস্টে আছে এটা জানি না, ওটা বাংলা বাজার, মানে ওনার শ্বশুর বাড়ি
আর ওনার শ্বশুর বাংলা বাজার হলো ওনার শ্বশুর বাড়ি,
না, আজাদ কি বাংলা বাজার বাসা?
হ্যাঁ হ্যাঁ, বাংলা বাজার
আজাদের বাসা হলো বাংলা বাজার। আর জাহাঙ্গীর ভাই, যে আমাদের স্বাস্থ্য ভাইয়ের নাম হলো জাহাঙ্গীর, জাহাঙ্গীরের শালার নাম হলো আজাদ আর কামাল হোসেন। ওরার কথা মতে আমরা গ্রামবাসী কিছু মোটামুটি কিছু মানুষের কথা শোনেন, কারণ আমরা ওই সময় মেম্বার চেয়ারম্যানরা বর্তমানে ওনার কথা আবার আজাদ আর মোহাম্মদ কামাল হোসেন।
আজাদ আর কি? কামাল কি?
আমরা ঝামেলা করি, করার পরে একটা আমরা বসি, মেল দরবার নিয়ে বসি। বসার পরে এই যে মনে করেন ওনার কথায় মেল হয়, আমাদের কথা মেল হয় না। ওনার যেই ডিসিশন দেয় এরা বলতেছে ঠিক আছে এটা আগামী বছর বানবো, বা এই 2 বছরের মধ্যে এই গাটা ফুরাইলামু, এই কথা বলতে আছেন। এই গাটা ফুরাইলামু ফুরাইলামু করতে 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 মিনিমাম 7-8 বছর হয়ে গেছে, গাটা আর ফুরায় না, গাটা আর ফুরায় না। তো যেই দিকে রাস্তা এদিকে খালি রাস্তা ভেঙে ঘাটাতে পরে পরে দেখতেছেন। তারপরে আমরা মিনিমাম 10-12 বার বসছি, সমাজ নিয়ে 10-12 বার বসছি। সমাজ নিয়ে 10-12 বার বসাতেই আওয়ামী লীগের যেই চাইলে কথা বলা হয়, ওনার এই নেতার পরিমাণে হেরা নেতা থেকে সমন্বয় আগামী 3 বছরের মধ্যে আমরা এই গাটা ফুরে এলামু, রাস্তা সঠিক হয়ে যাবে, গাটা ফুরে এলামু, রাস্তা সঠিক হয়ে যাবে। হেরার কথা মতে মেল হয়, অপেক্ষা করে 3 বছর করতে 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 আর রাস্তাটা হয় নাই। তারপর কিছুদিন আগে আমরা মসজিদে বসছি, কারণ আমরা আমাদের পারিবারিক মসজিদ হলো এখানে এই রাস্তা দিয়ে যাইতে হয়, পারিবারিক মসজিদ। এই মসজিদে বসছি, সবাই নিয়ে মসজিদে কমিটি নিয়ে বসছি। বসার পরে ওনারা দায়িত্ব দিয়ে দিয়েছেন যে জাহাঙ্গীর ভাই, আমার চাচাতো ভাই জাহাঙ্গীর ভাই, যার সাথে রাস্তা নিয়ে ঝামেলা, যে
জাহাঙ্গীর মিয়া কি করে? জাহাঙ্গীর মিয়া কি করে?
কন্ট্রাক্টারি করে,
জাহাঙ্গীর ভাই কন্ট্রাক্টারি কাজ করে।
ঠিকাদার, কন্ট্রাক্টর।
ঠিকাদার,
উনি ভিতরে, হ্যাঁ, কন্ট্রাক্টর।
ঠিকাদার, ঠিক আছে। তারপরে জাহাঙ্গীর মিয়ারে বলছেন, সে গ্রামে মসজিদের সভাপতি ওনারা বলছেন, "জাহাঙ্গীর ভাই, আপনারা চাচাতো ভাই হাঁটবেন, আপনারা হাঁটবেন, এনে কোনো বাড়িটা নাই, কেউ নাই, কেউ নাই, অন্যরা কোনো হাঁটতেছেন না, এনে শুধু আপনারা জমিন, আপনারা হাঁটবেন, আপনারা রাস্তা দিয়ে দেন।" জাহাঙ্গীর ভাই ওইখানে রাজি হয়ে আসছে। এটা হলো 2019, 20-এর কথা, 2020-এ উনি রাজি হয়ে আসছেন, রাজি হয়ে আসছেন, এরা ইয়ে করে দিবেন, রাস্তা করে দিবেন, রাস্তা করে দিবেন। ওনার ছেলে মসজিদ থেকে আসার একটু পরে ওনারা বাবা ছেলে ঝগড়া লেগে গেছেন, কার জায়গা দিলি কইয়া ওনার ছেলে ওনারে মারধর করছেন। ওনার ছেলের নাম হলো রায়হান। রায়হান ওনাকে অনেক মারধর করছেন, ওটা দূরে আলগি দিয়া নিচে ফালাই দিয়েছেন, ফালাই দিয়া মারধর অনেক করছেন। এরপর থেকে জাহাঙ্গীর ভাই আমরার কাছে অনেক কিছু বলছেন, "ভাই দেখ, আমি তোদের সাথে কই একরকম, বাসায় আমি পারতেছি না, বাসায় আমি পারতেছি না।" আপনার জায়গা আপনি দিবেন, বাসা ফোলাইনের চিন্তা করে লাভ আছে নি? আপনি আমার চাচাতো ভাই, আমরা বড় ভাই, বড় ভাই হিসাবে একজন ভালো লোক, সেঙ্গি সাহেব নিয়ে বলছে, সেঙ্গি সাহেবও একই কথা বলে যে রাস্তা দেন, রাস্তা দিয়ে দেন। এরপর থেকেও আবার আইসা রাস্তা দেয় নাই। তারপরে ওইখান থেকে পরে এরপরে রাস্তা দিবে কইছে, রাস্তা না দিয়ে তারা এদিকে ছেলে বাবার লগে কাজ করে ছেলে ওয়াল উঠে লিছে, মধ্য রাস্তার মধ্যে ছেলে ওয়াল উঠে লিছে।
কত সালে উঠেছে এটা?
এটা 2023-এ উঠেছে। 2023-এ ছেলে একবার মধ্য রাস্তার মধ্যে ওয়াল উঠে দিছে, যেখানে 8 ফুট রাস্তা, 8 ফুট রাস্তার মধ্যে 2 ফুট রেখে শুধু একজন মানুষ চলাফেরা করার জন্য, যাতে একজন মানুষ যাইতে পারে, একজন মানুষ যাইতে পারে, তারা রাস্তা রাখছে, তারা রাখছে রাস্তা এমন ভাবে রাখছে, এদিক দিয়ে হলো পুষ্করিণী ভাঙ্গিয়ে পড়ে যাইতেছে, সেদিক দিয়ে আবার ওয়াল উঠে লিছে, ওয়াল করে লিছে মধ্য রাস্তার মধ্যে। এরপর থেকে আমরা আর ওনার সাথে, আমার চাচাতো ভাই, ওনার সাথে আর কথা বলি না, ঝগড়া ইয়া করি না, আর কথাই বলি না, কারণ আমার নিজ ফ্যামিলি আস্তে আস্তে এই রাস্তা দিয়ে আইলো কেন, এই কামলারে মারধর করছেন। মানে এগুলো আমাদের কাছে সিসি ক্যামেরা ভিডিও ফুটেজ আছে, কামলারে যে মারধর করছেন, ভিডিও ফুটেজ আছে, ঠিক আছে, অনেক মারধর করছেন। এই যে লোকগুলো আছে, কামলাগুলো এখানে আছে, কামলাগুলোর উপরে আনছি। ওই যে খের রাস্তা দিয়ে এদিক দিয়ে আইতে পারবি না, এদিক দিয়ে আসতে পারবি না, এই রাস্তা দিয়ে আসতে পারবি না। যার ধান তার হেলিকপ্টার দিয়ে নিতে।
আপনার ওই যে বোতলের সুর আছে না, বোতলের সুর ওইটি মানে ভাঙ্গা মানে রাস্তার ভিতরে ফালা, এটা ফালায় রাখে।
বোতল ভাঙ্গা ফেলাই রাখে। তার ইমাম, আমরা, আমার দাদা হারছেন, আমার দাদা হারছেন, আমার বাবা হারছেন, আমার বড় বাবা হারছেন এদিক দিয়া, ঠিক আছে, আমার বড় বাবা হারছেন। পুরাতন বাড়ি, মিনিমাম অন্য যতখানি তারা আসে, লোক আসছে, আইসা সাইডা তার উপরে দায়িত্ব দেওয়া যাইতেন, তাদের উপরে দায়িত্ব দেওয়া যাইতেন। তারা বলছে, "ঠিক আছে, এই বছর করবো না, আগামী বছর করবো, খাতাটা পুরান লাগবো, জমিন পুরান লাগবে, পুরাই আমরা করে দেবো।"
না, তারা জায়গাটা ছেড়ে
আমরা পুরে দিয়ে, আমরা পুরে দিয়ে না। হ্যাঁ, আমরা পুরে দিয়ে না, আমরা পুরে দিয়ে গেছি। যে মারধর করছে।
প্রশাসনের উপস্থিতিতে কামটা করে?
প্রশাসনের দায়িত্ব দিয়ে যাইতেন, মেম্বার অফিসে বসতেন, বসে প্রশাসন আর এখানে আসতেন না। ওই যে যেটা মেইন জায়গা, যেই জায়গা নিয়ে ঝগড়া চলতেছে এই জায়গাতে আসতেন না। কি করতেন, ওই যে মেম্বার অফিসে আসতেন। মেম্বার অফিসে আসলে ওই যে
এটা তো দিচ্ছেন তাইলে মানে 5ই আগস্ট, তাইলে 5ই আগস্টের পরে আবার এটা নিয়ে এসে আপনারা বন।
5ই আগস্টের আগে 2023-এ
তাইলে এখন তো আর আওয়ামী লীগের সেই প্রভাবটা নাই।
জি জি
কিন্তু হ্যাঁ, প্রভাবটা নাই এই কারণে আমরা এই যে নিরপেক্ষ
আমরা জমিন যে আমরা জমিন করবো, যে জমিন যে করবো, এই জমিনে আমরা তো জানি না এরকম ভেজাল হবে, আমরা কামলারা এবার মারবে, মারধর করবে, ঠিক আছে। তারপরে এই জমিনে
এখন আর নতুন করে এসিলেন্ট অফিসে অভিযোগ দিচ্ছেন না?
জি না, জি না,
নতুন করে একটা অভিযোগ দেন,
নতুন করে।
নতুন।